আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এসে উপস্থিত হলাম Ovocal-DX ট্যাবলেট এই ওষুধটি নিয়ে। এর Generic উপাদান হচ্ছে ভিটামিন D3 Excel calcium 600 milligram plus 400 IU। এর প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে Beacon Pharmaceuticals PLC। আর প্রতি পিসের মূল্য হচ্ছে 17 টাকা করে। স্ট্রিপ প্রাইস মানে 10টি মূল্য 170 টাকা। ক্যালসিয়াম ও ভিটামিন D3 নিম্নলিখিত রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়: হাড়ের ক্ষয়, osteoporosis, দুর্বল হাড়, osteomalacia, osteopenia, rickets, parathyroid গ্রন্থির ক্রিয়াকলাপ হ্রাস, হাইপোপ্যারাথাইরয়েডিজম, প্রচ্ছন্ন টিটেনি, নির্দিষ্ট পেশি রোগ। পর্যাপ্ত ক্যালসিয়াম ও ভিটামিন D3 নিশ্চিত করতে এটি কিছু নির্দিষ্ট পরিস্থিতিতে ব্যবহার করা যেতে পারে, যেমন গর্ভাবস্থা ও স্তন্যদান, মেনোপজাল osteoporosis, সিনাইল osteoporosis, যেমন ফেনাইটোইন, ফেনোবারবিটাল বা প্রেডনিসোলোন জাতীয় osteoporosis পরিচিত করে। অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসক পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। উপাদান 500 মিলিগ্রাম ও 200 IU tablet প্রতি ফিল্ম কোটেড ট্যাবলেট রয়েছে Calcium Carbonate BP Excel থেকে তৈরি 1250 মিলিগ্রাম, যা 500 মিলিগ্রাম মৌলিক ক্যালসিয়ামের সমতুল্য, এবং কোলেক্যালসিফেরল ভিটামিন D3 BPIU 600 milligram ও 400 মিলিগ্রাম, 600 মিলিগ্রাম ও 400 IU tablet প্রতি ফিল্ম কোটেড ট্যাবলেটে রয়েছে Calcium Carbonate BP Excel থেকে তৈরি 1500 মিলিগ্রাম, যা 600 মিলিগ্রাম ক্যালসিয়াম মৌলিক ক্যালসিয়ামের সমতুল্য, এবং কোলেক্যালসিফেরল ভিটামিন D3 BPI 400 IU। বিবরণ: এই প্রিপারেশনটি হলো Calcium Carbonate ভিটামিন D3 এর সমন্বয়ে তৈরি, যেখানে Calcium Carbonate ইউরোপিয়ান এক্সেল থেকে তৈরি। ইহাতে Calcium Carbonate ছাড়া স্বল্প পরিমাণে প্রয়োজনীয় লবণ, খনিজ পদার্থ যেমন ম্যাগনেসিয়াম, ফসফরাস ও স্ট্রনশিয়াম থাকে, যা 100% প্রাকৃতিক, অত্যন্ত হজম সহনীয়, 98% অধিক শোষণকৃত পরিবেশ বান্ধব ক্যালসিয়াম। ক্যালসিয়ামের মাত্রা বৃদ্ধি করার মাধ্যমে এটা হাড়ের উপাদান সমূহকে বৃদ্ধি করে এবং হাড়ের ঘনত্ব বৃদ্ধি করে। এছাড়াও এটা দ্রবণীয় পরিবহনকৃত প্রোটিন ব্যবহার করে ক্যালসিয়ামের সর্বোচ্চ পরিমাণ শোষণ নিশ্চিত করে, যা অন্যান্য ক্যালসিয়াম উৎস থেকে বেশি।
এলজি কোরাল অথবা রক বেস ক্যালসিয়ামের চেয়ে এর শোষণ অধিকতর ভালো। ক্যালসিয়াম শরীরে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি হাড়, স্নায়ু কোষ, পেশি এবং অন্যান্য গুরুত্বপূর্ণ অঙ্গ এবং শরীর নিয়ন্ত্রক সিস্টেমের স্বাভাবিক ক্রিয়াকলাপের জন্য প্রয়োজনীয়। যদি রক্তে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম থাকে তবে শরীর হাড় থেকে ক্যালসিয়াম নিয়ে নেয়, ফলে হাড় দুর্বল হয়ে যায় এবং বিভিন্ন হাড়ের ব্যাধি ঘটায়। ভিটামিন D3 শরীরকে ক্যালসিয়াম শোষণে সহায়তা করে। শক্তিশালী হাড় এবং সুস্থ পেশি তৈরি এবং মজবুত রাখার জন্য ক্যালসিয়াম এবং ভিটামিন D3 এর সঠিক পরিমাণে থাকা গুরুত্বপূর্ণ। মাত্রা ও সেবনবিধি। প্রয়োগের পথ: মুখে সেব্য, সকালে একটি ট্যাবলেট এবং রাতে একটি ট্যাবলেট অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। শিশু এবং কিশোরদের ক্ষেত্রে ব্যবহার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। ওষুধের মিথস্ক্রিয়া। ওষুধের সাথে ডিগক্সিন, ক্যালসিয়াম, অ্যালুমিনিয়াম বা ম্যাগনেসিয়ামযুক্ত অ্যান্টাসিড, অন্যান্য calcium supplement, calcitriol, tetracycline, doxycycline, aminocycline, oxytetracycline ইত্যাদি। তাই উপরোক্ত ওষুধের সাথে ক্যালসিয়াম ট্যাবলেট সেবনের সময় অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। খাবার ও অন্যান্য ওষুধের সাথে কিছু কিছু খাবার যেমন শাক, দুধ ও দুগ্ধজাতীয় খাবারের সাথে ক্যালসিয়াম খেলে অন্ত্র থেকে ক্যালসিয়ামের শোষণ কমে যায়। প্রতিনির্দেশনা: hypercalcaemia, hyper parathyroidism, hypercalciuria, nephrolithiasis, অতি সংবেদনশীলতা, বৃক্কের অকার্যকারিতা, ডিগক্সিন এর সাথে ব্যবহার রক্তে ক্যালসিয়ামের মাত্রা সতর্কতার সাথে পর্যবেক্ষণ করতে হয়। পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত মুখে সেব্য Calcium Carbonate গ্রহণে অন্ত্রে অস্বস্তি অনুভূত হতে পারে, কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। তবে এক্সেল ক্যালসিয়াম দীর্ঘদিন সেবনে নিরাপদ, যা অন্ত্রে অস্বস্তি বা কোষ্ঠকাঠিন্য তৈরি করে না। বিরল পার্শ্ব প্রতিক্রিয়া: কিডনিতে পাথর, হাইপার ক্যালসিয়ামিয়া, অ্যালকোলোসিস, ক্ষুধামন্দা। গর্ভাবস্থায় স্তন্যদানকালে কালে ইহার ব্যবহারের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। সতর্কতা: হাইপার ক্যালসিয়াম হলে মাত্রা বন্ধ করতে হবে। যেসব রোগীর ক্ষেত্রে কিডনিতে পাথর সৃষ্টির ইতিহাস জানা গিয়েছে তাদের বেশি তরল খাদ্য গ্রহণের পরামর্শ দেওয়া উচিত। মাত্রাধিক্যতা, বমি ভাব, বমি হওয়া, মুখ শুষ্ক হওয়া, ক্ষুধামন্দ ভাব, ধাতব স্বাদ, ডায়রিয়া, দুর্বলতা, মাথা ব্যথা, বিরক্তি বা মাথা ঝিমঝিম করা ইত্যাদি। সংরক্ষণ: আলো থেকে দূরে, ঠান্ডা, 30 ডিগ্রি সেলসিয়াস নিচে ও শুকনো স্থানে রাখুন। সকল ওষুধ এই শিশুদের বাইরে রাখুন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আগামীতে নতুন নতুন ওষুধের তথ্য নিয়ে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।